বিশ্বাস আজকে তরুণদের শেখায় কিভাবে শোষকের নিপীড়কের বিরুদ্ধে কথা বলতে হবে, কিভাবে শোষিতের পক্ষে থাকতে হবে, কিভাবে আজকে জাতির পিতা তথা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আদর্শ ছিল সেই আদর্শকে ধারণ করে আজকে আমাদের রাজনীতিতে, ব্যক্তি জীবনে, সমাজ জীবনে কিভাবে সেগুলো ছড়িয়ে দিতে হবে। বঙ্গবন্ধু এই নামটি আসলে কেবল কোনো দলের সাথে সম্পৃক্ত নয়, বরং জাতির পিতা অর্থাৎ এই যে বঙ্গবন্ধুর যে নামটি, এই নামটি আসলে অনেক বেশি, এর পরিব্যাপ্তি আসলে অনেক বেশি। বর্তমানে বঙ্গবন্ধুকে নিয়ে বা বঙ্গবন্ধুর জীবনী নিয়ে বিভিন্ন লেখকের বিভিন্ন রকম বই রয়েছে। শুধু তাই নয়, পাঠ্যপুস্তকেও আজকে বঙ্গবন্ধুকে নিয়ে অনেক ধরনের লেখা রয়েছে, অন্তর্ভুক্ত করা রয়েছে এবং ইতিহাসও রয়েছে। কিন্তু সমস্যাটি কোথায়? আমাদের এই যে তরুণ সমাজ আমরা যারা রয়েছে কিংবা আমাদের সামনের যে তরুণ সমাজ রয়েছে, তারা আজকে আসলে বঙ্গবন্ধুকে কেবল কি সেই পাঠ্যপুস্তকের পুঁথিগত বিদ্যাতেই রাখছে, নাকি সেটি আজকে ছড়িয়ে দিচ্ছে কিংবা তাদের নিজের জীবনে ধারণ করছে, এটি একটি বড় বিষয়। কারণ আজকে যদি আমরা রাজনীতির ক্ষেত্রে দেখতে পাই কিংবা আজকে সমাজ জীবনে যদি দেখতে পাই, বঙ্গবন্ধুর যে আদর্শগুলো ছিল বা চেতনার যে জায়গাগুলো ছিল কিংবা তার যে কর্মকাণ্ড ছিল, যে খোকার যে জায়গাটি, আজকে আমরা জানি যে তার অসমাপ্ত আত্মজীবনীতে খুব সুন্দর একটি গল্প ছিল যে তিনি তখন স্কুলের ছাত্র, হোসেন শহীদ সোহরাওয়ার্দী তার স্কুলে এসেছেন, তাকে বলা হয়েছে শুধুই উপস্থিত থাকতে, কিন্তু তিনি সেই সময় সেই ছোট বয়সেই কিন্তু তার স্কুলের যে সমস্যাটি সেটি তুলে ধরেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে। অর্থাৎ এই যে তার একটি সাহস, এই সাহসটি আসলে নেতৃত্ব দানের একটি উদাহরণ মাত্র, যে আজকের ছোট অবস্থা থেকে বা ছাত্র জীবন থেকে কিভাবে আসলে নিজের অধিকার আদায়ের জন্য লড়াই করতে হয়। কিন্তু আজকে আমাদের যারা যে তরুণ সমাজ আমরা রয়েছে, আজকে যারা রাজনীতি করছেন কিংবা রাজনীতির বাইরেও যারা রয়েছেন, আমরা আসলে কতটুকু এই বিষয়গুলো নিয়ে চিন্তা করি। পাশাপাশি আরেকটি বিষয় আমি আলোকপাত করতে চাই, সেটি হচ্ছে আমাদের কিছুদিন আগেও আমাদের আসলে বঙ্গবন্ধু নিয়ে কিংবা বঙ্গবন্ধুর সমগ্র জীবনী নিয়ে বই অনেকগুলো থাকলেও ডকুমেন্টারি কিংবা সিনেমা কিংবা নাটক এই ধরনের জিনিসপত্র বা এই ধরনের জিনিস কিন্তু খুবই কম রচনা করা হয়েছে বাংলাদেশে। কিন্তু আমরা জানি তরুণ সমাজ বলেন আর যে জায়গায় বলেন, এই মুভি সিরিজ কিংবা এই ডকুমেন্টারিগুলো কিন্তু তরুণদেরকে বা বঙ্গবন্ধুকে জানতে অনেক বেশি সহযোগিতা করে। শুধুমাত্র এখনো পর্যন্ত একটি ডকুমেন্টারি বঙ্গবন্ধুর ৭৫-এর নিয়ে লেখা হয়েছে, ধানমন্ডি থেকে পলাশী। এছাড়া কিন্তু বাংলাদেশে বা টিভি সিরিজে খুব বেশি কাজকর্ম নেই। সম্প্রতি আমরা দেখতে পেয়েছি যে শ্যাম বেনেগালের পরিচালিত একটি Mujib the nation of making of বা মেকিং অফ এ নেশন, এই মুভিটি নিয়ে অনেক শোরগোল পড়েছে। আমরা বিশ্বাস করি এই মুভিটি বা এই ছবিটি আরও বেশি জনপ্রিয় হবে এবং আমরা যে তরুণ সমাজের কাছে বঙ্গবন্ধুর যে আসলে কি ছিলেন এবং বঙ্গবন্ধুর আদর্শটি কি, কেন আমরা তাকে জানবো, এই ধরনের কাজকর্ম আরও বেশি আরও বেশি করে আসলে পরিচালিত হবে। দুইটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে আমরা জানি বঙ্গবন্ধু আমাদের এই বাংলাদেশের বঙ্গবন্ধু না থাকলে বাংলাদেশ নামক রাষ্ট্রের সৃষ্টি হতো না। হয়তো বা আজকে আমাদের অবস্থা কাশ্মীর কিংবা ফিলিস্তিনের মতোই হয়ে থাকতো। আমরা আজকে স্বাধীন সার্বভৌম যে রাষ্ট্রটি পেয়েছি, বুক ফুলিয়ে বলতে পারছি, সেটি আমরা হয়তো পেতাম না। তাই বঙ্গবন্ধুকে নিয়ে কেন কাজ করব এটি কোনো বিতর্কিত বিষয়ই না। বঙ্গবন্ধুকে নিয়ে কাজ করবে এবং কাজ করাটা আমরা শুধু কাজের মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত না, এটা বাস্তবায়ন করা উচিত। খুব ছোট্ট একটা জিনিস বলি, এই বছরই ফেব্রুয়ারি মাসের দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালুমনি অ্যাসোসিয়েশন কর্তৃক কিন্তু আমার বঙ্গবন্ধু একটি প্রতিযোগিতা হয়েছিল, ঠিক আজকের যে প্রতিযোগিতা সেটির আলোকে, এবং আমরা দেখেছি 18টি হল থেকে 18টি প্রতিনিধিত্বকারী কি চমৎকার বক্তব্য দিয়েছেন, সেটি বাংলাদেশ আওয়ামী লীগের পেজ সহ আরও বিভিন্ন জায়গায় প্রচারিত হয়েছে এবং তাদের সেই বক্তব্য থেকে আমরা নিজেরাও, আমরা বঙ্গবন্ধু সম্পর্কে অনেক কিছুই জানি, কিন্তু একটু হলে প্রত্যেকটি ব্যক্তির কাছ থেকে, প্রত্যেকটি বক্তার কাছ থেকে আমরা কিছু হলেও নতুন কোনো তথ্য পেয়েছি, যেই তথ্যগুলো কিন্তু আমরা আসলে জানতাম না। তার মানে এই ধরনের আয়োজনগুলো আসলে আমাদের বর্তমান প্রেক্ষাপটের জন্য অনেক বেশি প্রয়োজন। শুধুমাত্র বঙ্গবন্ধুকে পাঠ্যসূচিতে আবদ্ধ করে রাখা নয়। পাশাপাশি আমরা এটাও বলবো যে সম্প্রতি বঙ্গবন্ধু 17ই মার্চ তার জন্মদিন উপলক্ষে বিটিভিতেও কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যারা আমার বঙ্গবন্ধুতে প্রতিযোগিতায় তারা যারা প্রথম হয়েছিল তাদেরকে নিয়েও একটি অনুষ্ঠান করা হয়েছে এবং তাদের সেই বক্তব্যটি বিটিভিতে প্রচারিত হওয়ার পর সেটি অনেক বেশি আলোড়ন তৈরি করেছে। অর্থাৎ আমরা বিশ্বাস করি আজকের এই খোকা থেকে জাতির পিতা যেই অনুষ্ঠানটি আজকে থেকে শুরু হলো, উদ্বোধনী অনুষ্ঠান আগামী 17 তারিখ পর্যন্ত প্রত্যেকটি হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 18টি হলে আয়োজন হবে এবং ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির সহযোগিতায়। আর এই ধরনের একটি কাজে আমরা আসলে বঙ্গবন্ধু হল অ্যালুমিনিয়াম অ্যাসোসিয়েশনকে আমরা ধন্যবাদ জানাতে চাই, কারণ তারা এই উদ্যোগটি নিয়েছে। এবং পাশাপাশি এটিও বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালুমিনিয়াম অ্যাসোসিয়েশনের সাথে ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির কাজ এখনই প্রথম নয়। আমরা এর আগেও করোনা মহামারীর সময়ে পাশে আছি বন্ধু, অর্থাৎ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী দরিদ্র শিক্ষার্থীদেরকে আমরা বৃত্তি প্রদানের যে একটি ব্যবস্থা করেছিলাম, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালুমিনিয়াম অ্যাসোসিয়েশন আমাদেরকে সহযোগিতা করেছিল। এবং আমরা বিশ্বাস করি এ ধরনের খোকা থেকে বঙ্গবন্ধু কিংবা এ ধরনের বুদ্ধিবৃত্তিক চর্চার এই সৃজনশীল বিষয়গুলো শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য বঙ্গবন্ধু হল অ্যালুমিনিয়াম অ্যাসোসিয়েশন তথা ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালুমিনিয়াম অ্যাসোসিয়েশনের সাথে ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি সর্বদাই পাশে থাকবে, কাজ করবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।